প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে একটি গোল জামা কাটিং করে দেখাবো। তো দর্শক বন্ধুরা, যারা গোল জামা কীভাবে কাটিং করতে হয় শিখতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি এখানে জামাটি কাটিং করে করার জন্য দেখতে পাচ্ছেন কাপড়টাকে এরকমভাবে অর্ধেক বাস করলাম, মানে নিচের যে বডিটা আছে সেটা লম্বার অর্ধেক বাস করে নিতে হবে এরকমভাবে। এরপরে হচ্ছে কোনাকুনি একটা বাস দিতে হবে এরকম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে কোনাকুনি সুন্দর করে একটা বাস দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমাদের নিচের অংশ যেটা গিয়ারের অংশ সেটুকু কাটিং করার জন্য এইভাবে হচ্ছে কাপড়টাকে বাস দিচ্ছি। এরপরে হচ্ছে হাফ বডি বা উপরের অংশটুকু কাটিং করব। তো কাপড় কাটিং করার সময় এরকমভাবে সুন্দর করে আপনারা অবশ্যই আয়রন দিয়ে বা বাস করে নেবেন, তাহলে যে কাপড়টা কাটিং করবেন, কাটিং করলে কাপড়টা যখন সুন্দর হবে অবশ্যই সেলাই করার পরে কাপড়টা কিন্তু আপনাদের ফিটিং এবং সুন্দর হবে। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে এখানে হচ্ছে দিতে হবে হচ্ছে প্যাডের যে মাপটা আছে সেটা, ঠিক আছে, প্যাডের মাপের চার ভাগের এক ভাগ দিতে হবে এখানে। তারপর হচ্ছে মিডল পয়েন্ট একটা মার্জিন করে নিতে হবে। তো ভিউয়ার্স, এরপর হচ্ছে নিচের বডি যত ইঞ্চি লম্বা আছে সেটা দিতে হবে, ঠিক আছে। তো এখানে এভাবে হচ্ছে লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন লম্বা মাপটা নিয়ে নিলাম। তো এটা নিচের লম্বার মাপটা হচ্ছে একুশ ইঞ্চি, ঠিক আছে। আমি এইভাবে হচ্ছে একুশ ইঞ্চিতে মার্জিন করে নিলাম কত সুন্দর করে। তো এরপরে হচ্ছে এরকমভাবে হচ্ছে গোল রাউন্ড করে কাটিং করে নিতে হবে। তো এটাকে হচ্ছে মানে গোল রাউন্ড জামা যেটাকে বলে আর কি, সেই গোল জামাটি এখন আমি আপনাদের সামনে সুন্দর করে কাটিং করে দেখাচ্ছি। তো উপরে অংশটুকু সুন্দর করে কাটিং করে নিলাম। তো এবার হচ্ছে এটাকে সাইডে রাখার পরে আমরা এখান থেকে হচ্ছে কাটিং করব, উপরের হাফ বডিটুকু কাটিং করে নিব। তার জন্য এখানে দেখেন কাপড় আছে, তো এই কাপড়টাকে আমি বাস করে দিচ্ছি। তো ভিউয়ার্স, কাপড়টাকে আমি সুন্দর করে বাস করে নিচ্ছি, যে কাপড়টুকু বাড়তি হয়েছে আর কি। তো এরকমভাবে আয়রন করে সুন্দর করে সোজা করে নিলাম। এরপর একটা বাস দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বডি কম, তো সেজন্য হচ্ছে মানে ডাবল পানার প্রয়োজন নাই, এক পানায় সুন্দর করে আসবে কাপড়টা। তো এরপর আবারও সুন্দর করে আয়রন করে আমি বাস করে নিচ্ছি। এরপর হচ্ছে শেপ কাটের বাঁকা অংশ দিয়ে এরকমভাবে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে এরকম মার্জিন করে নিতে হবে। এরপরে হাফ ইঞ্চি মানে হাফ বডি লম্বা হচ্ছে দশ ইঞ্চি, তো আমি এখানে দশ ইঞ্চি লম্বা দিয়ে এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য উপরে বাড়তি রাখলাম। এরপর এখানে শোল্ডারের মাপটা দিতে হবে।
তো এখানে শোল্ডারের মাপটা দিয়ে দিবেন। এরপর এখানে বডির আরমোল সাড়ে পাঁচ ইঞ্চি নামাইলাম, ঠিক আছে। তারপরে এভাবে হচ্ছে মার্জিন করে নিলাম। তারপর এখানে বডির মাপ দিতে হবে, বডির মাপ এবং প্যাডের মাপ দুইটা মাপই দিতে হবে এভাবে। এখানে বডির মাপ হচ্ছে চার ভাগের এক ভাগ দিতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে গলা দুই ইঞ্চি দিলাম, আর গলার লম্বাটা দিলাম হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। তো এভাবে হচ্ছে মার্জিনগুলো করে নিয়ে তারপর হচ্ছে কাটিং করে নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা কন্টিনিউ করতেছেন সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করে দেওয়ার জন্য, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আশা করি আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, যাতে করে আপনারা ঘরে বসে টেলারিং কাজটাকে প্রফেশনালভাবে কাটিং মানে সেলাই এবং কাটিং শিখতে পারেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমাদের এখান থেকে হাতা কাটিং করতে হবে, তার জন্য কাপড়টাকে আমি সুন্দর করে বাস করে নিব। তো দর্শক বন্ধুরা, আগে আমাদের একটা বড় চ্যানেল ছিল, তো ওইটা যে কোনো কারণে আমাদের কাছে নাই, তো এই জন্য হচ্ছে এই ছোট্ট চ্যানেলটি ক্রিয়েট করা। তো এটার মাঝে আমি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তো আমি এখানে হাতা কাটিং করার জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ হচ্ছে দিলাম, এরপরে হচ্ছে লম্বার মাপটা নিয়ে নিলাম। হ্যাঁ, এভাবে হচ্ছে আমাদেরকে হাতাটা কাটিং করে নিতে হবে। এখানে হাতার মোহরের মাপটা দিয়ে দিতে হবে, আর এখানে ছয় ইঞ্চি পরিমাণ দিতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এরপর এভাবে হাতাটাকে কাটিং করে নিব এখন। তো যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে আমাদের ওই বড় চ্যানেলটা নেই, তো এটাতে আমি সবসময় এখন কাজ করব। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। হ্যাঁ, ওই চ্যানেলটা যেরকমভাবে আপনারা ভালোবাসা দিয়ে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছিলেন, তো আশা করি আমি এই চ্যানেলটাও আমাদের এরকম ভালোবাসা দিয়ে আগায় নিয়ে যাবেন। আর আমিও চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার জন্য দেওয়ার জন্য, মানে যাতে করে আপনারা সহজভাবে টেলারিং কাজটা শিখতে পারেন। এরপর হচ্ছে সাইডের যে ফিতাটা আছে সেটা বাঁধার জন্য এখান থেকে কাটিং করে নেবেন। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করলাম আপনাদেরকে ছোট্ট একটা গোল জামা কাটিং করে দেখানোর জন্য। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।